আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার শুভেচ্ছা। আজকে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো দূরত্ব উচ্চতার, যে অঙ্কটা বেশিরভাগ সময়ই আমাদের পরীক্ষাতে আসে। হেলিকপ্টারের যে অঙ্কটা, অর্থাৎ মেন বইয়ের 202 পৃষ্ঠায় একটা অঙ্ক আছে। হেলিকপ্টারের 2টি কিলোমিটার পোস্টের মাঝামাঝি স্থানে একটি হেলিকপ্টার উঠছে। হেলিকপ্টারটির সাপেক্ষে মাইল পোস্ট দুটির অবনতি কোণ কোনো কোনো প্রশ্নে থাকে 30 ডিগ্রি 45 ডিগ্রি, কোনো কোনো প্রশ্নে থাকে 30 ডিগ্রি 60 ডিগ্রি, আবার কোনো কোনো প্রশ্নে থাকে 60 ডিগ্রি 45 ডিগ্রি। যে ডিগ্রি দেওয়াই থাক না কেন আমরা রুলসটা শিখে নিব, একই রুলসের মাধ্যমে সবই হয়ে যাবে। অথবা এই কিলোমিটার পোস্ট না থেকে এটা মাইল পোস্ট থাকতে পারে। মাইল পোস্ট থাকলে তখন তুমি কি করবে, মাইল পোস্ট বা কিলোমিটার পোস্ট যেটাই থাক না কেন, আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে আমরা 1 মাইল সমান কত কিলোমিটার জানি? 1.61। তাহলে 1000 দিয়ে গুণ করলে কি হবে? 1610 মিটার। যখন তোমার মাইল পোস্ট থাকবে তখন তুমি কি করবে, এটাকে 1 মাইল সমান 1610 মিটার লিখবে। এই হচ্ছে এই প্রশ্নটার যাবতীয়। এই প্রশ্নটা কিভাবে আসবে পরীক্ষায়, কি ধরনের আসতে পারে বা কি কি পরিবর্তন হয়ে আসতে পারে, এই বিষয়টা তোমাদের নিয়ে আলোচনা করা হলো। এখন আমরা আমাদের যে অনুশীলনী কাজ যেটা দেওয়া আছে, অর্থাৎ 202 পৃষ্ঠা মেন বইয়ে যে কাজটা দেওয়া আছে, এই কাজের প্রশ্ন নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো, 2টি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোন স্থানে একটি বেলুন উঠছে। বেলুনের স্থানে ওই কিলোমিটার পোস্টে দুটি অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। বেলুনটির উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ ভূমি থেকে সরাসরি কত উঁচুতে বেলুনটি উঠছে। আচ্ছা, আমরা এখন ধরে নিলাম এ ও বি দুইটি কিলোমিটার পোস্ট, এ এবং বি এই দুইটা হচ্ছে কিলোমিটার পোস্ট। তাহলে দুইটার মধ্যবর্তী দূরত্ব কত? 1 কিমি। আমরা জানি 1 কিমি ইকুয়াল টু 1000 মি। এর মধ্যবর্তী কোনো এক স্থানে বেলুনটা উঠছে, যার জন্য উন্নতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি, অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। ধরো বেলুনটা উঠছে, আমরা চিন্তা করলাম এই সি বিন্দুতে বেলুনটা উঠছে, তাহলে সি এর সাপেক্ষে অবনতি কোণ হচ্ছে 60 ডিগ্রি এ বিন্দুতে, এবং বি বিন্দুর অবনতি কোণ হচ্ছে, সরি, সি এর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি এবং বি মাইল পোস্টের অংশটির অবনতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে অবনতি কোণের সংজ্ঞায় আমরা শিখেছিলাম ভূরেখার সমান্তরাল রেখার নিচে যে কোণ উৎপন্ন হয় সেটাকে অবনতি কোণ বলে।
ঠিক আছে, তাহলে এটার নাম দিলাম আমরা এ প্রাইম বি প্রাইম। আচ্ছা, আবার যেহেতু এই এ বি এবং এ প্রাইম বি প্রাইম এই রেখা দুটো সমান্তরাল, তাহলে ছেদকের বিপরীত পাশে একান্তর কোণগুলো পরস্পর সমান হবে। আমি বলেছিলাম এটা যখন শুরুর দিকে করাই অবনতি কোণের ক্ষেত্রে, তাহলে 60 ডিগ্রি। এখন সি থেকে বি সি এর উপর এ বি এর উপর সিডি লম্ব আঁকি, তাহলে এটা এক্স ধরলাম, এটা হচ্ছে 1000 মাইনাস এক্স। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় চিত্র। এখন আমাদের মান বের করতে হবে কার? এখন আমাদের মান বের করতে হবে সিডি অংশের। আমরা চিত্রের কিছু বর্ণনা দিয়ে নেই। 202 পৃষ্ঠা কাজ সমাধান। মনে করি কিলোমিটার পোস্ট দুইটি এ ও বি, এদের মধ্যবর্তী দূরত্ব এবি সমান 1000 মিটার, যেহেতু 1 কিলোমিটার সমান 1000 মিটার। সি বিন্দুতে, অর্থাৎ এবি এর মধ্যবর্তী কোনো একটা স্থান সি বিন্দুতে একটি বেলুনের সাপেক্ষে অবনতি কোণদ্বয় যথাক্রমে এ প্রাইম সি এ সমান 30 ডিগ্রি ও বি প্রাইম সি বি সমান 60 ডিগ্রি। ধরি সিডি সমান এইচ মিটার, বিডি সমান এক্স মিটার, সুতরাং এডি সমান 1000 মাইনাস এক্স মিটার। আবার এ প্রাইম সি এ কোণ সমান সি এ ডি কোণ সমান 30 degree O B prime C B কোণ সমান সি বি ডি কোণ সমান 60 ডিগ্রি। একান্তর কোণ।
এখানে দুইটা ত্রিভুজ আছে, আমরা দুইটা ত্রিভুজই ট্রাই করি। দেখো ত্রিভুজ BCDA tan CBD কোণ সমান লম্ব বাই ভূমি CD by BD। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? tan 60 degree সমান সিডির মান হচ্ছে h by x। Tan 60 degree মান কি? √3 h by x। তাহলে h সমান কত? √3 x। সমীকরণ নম্বর 1। আবার ত্রিভুজ ACDA tan CAD কোণ, তাহলে কি হবে? CD by AD, লম্ব বাই ভূমি। tan 30 degree সমান সিডির মান h by 1000 minus x। Tan 30 মান 1 বাই √3, h এর মান হচ্ছে √3 x, তাহলে 1000 মাইনাস x, আর গুণ করে দাও √3 √3 গুণ করলে 3x সমান 1000 মাইনাস x, তাহলে 3x plus x equal to 1000, তাহলে 4x equal 1000, তাহলে x equal 1000 by 4 equal 250, তাহলে x equal to 250। X এর মান এক নং সমীকরণে বসিয়ে দিই। এক নং সমীকরণে যদি বসাই তাহলে x এর মান কি আসে? H সমান √3 ইন্টু 250। এটা গুণ করলে হবে 433.013 মিটার প্রায়। তাহলে বেলুনটি ভূপৃষ্ঠ থেকে কত দূরে অবস্থিত? 433.013। এই প্রশ্নটা অনেক সময় কি চায় যে বেলুনের অবস্থান থেকে কিলোমিটার পুরুষ সরাসরি দূরত্ব, তার মানে CA অথবা CB, এই দুইটা মান বের করতে চাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।